আসসালামু আলাইকুম। চাকরির ইন্টারভিউতে এক্সেলের যে বিষয়গুলোর উপর প্রশ্ন করা হয় এবং এক্সেলের যে বিষয়গুলো সরাসরি টেস্ট নেওয়া হয়, আজকে সেই সকল প্রশ্নগুলো আলোচনা করব এবং প্রতিটা প্রশ্নের আপনারা উত্তর কিভাবে দিবেন তা সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো।
প্রথমেই question 1, create a condition to highlight revenue above 50,000 in green. এই রেভিনিউর ভিতরে 50,000 টাকার উপরে যে বড় আছে সেই সংখ্যাগুলোকে হাইলাইট করতে বলছে গ্রিন কালার দিয়ে। And below and including 50K in red. 50,000 সহ 50,000-এর নিচের যত রেভিনিউ আছে সেটাকে রেড কালারে হাইলাইট করতে বলছে। পুরো রেভিনিউ কলামটা সিলেক্ট করলাম, দেন রিবনের হোমে ক্লিক করলাম, হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিং। এখানে এই কাজটা আমরা দুইভাবে করতে পারি, এই হাইলাইট সেলস রুলের মাধ্যমে অথবা এই নিউ রুলের মাধ্যমে। প্রথমে আমি হাইলাইট সেলস রুলের মাধ্যমে দেখাবো, যেহেতু আমরা বলেছি 50,000-এর চেয়ে বড় সংখ্যা। দেন আমি গ্রেটার দেনে ক্লিক করলাম, এখানে এই 50,000 সংখ্যাটা লিখে দিলাম। আমি ঠিক অ্যারো চিহ্নতে ক্লিক করে কাস্টম ফরম্যাটে ক্লিক করব, ফিলে চলে আসবো, ফিল থেকে এসে আমি এই গ্রিনটা সিলেক্ট করে দিব। দেন আমি ওকেতে ক্লিক করলাম, আবার ওকেতে ক্লিক করলাম, 50,000-এর চেয়ে বড় সংখ্যাগুলো গ্রিন কালার দিয়ে ফিল হয়ে গেছে। আবার বলছে যে 50,000 সহ এর উপরের সংখ্যাগুলো রেড কালার। ঠিক রেভিনিউ এর সকল ডেটাটা সিলেক্ট করলাম, দেন আমি হোমে ক্লিক করলাম, হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিং, দেন আবার আমি হাইলাইট সেলস রুলে এসে আমি ঠিক এই লেস দেনে ক্লিক করব। এখানে আমি লিখে দেব 50,000। এই অ্যারো চিহ্নতে ক্লিক করে এই কাস্টম ফরম্যাটে গিয়ে এখানে এই ফিলে চলে আসলাম, ফিলে এসে রেডে ক্লিক করলাম, দেন ওকেতে ক্লিক করলাম, তারপর আবার ওকেতে করলাম। 50,000-এর চেয়ে ছোট সংখ্যাগুলো ফরম্যাটিং হয়েছে। এবার আমি 50,000 সহ করানোর জন্য আমি প্রথমে যে বলেছি দ্বিতীয় পদ্ধতিতে করা যায়, ঠিক আমি হোমে ক্লিক করলাম, হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিং, এখানে ঠিক এই ম্যানেজ রুলে ক্লিক করলাম। ম্যানেজ রুলে এসে ঠিক আমার যে রেড কালার করেছি যেটা, আমি ঠিক এইটা সিলেক্ট করে এডিট রুলে ক্লিক করলাম, format only cells that contain এইটা সিলেক্ট হয়েছে। দেন নিচের দিকে দেখেন সেল ভ্যালু এবং লেস দেন একটা অপশন আছে, এখানে আমি বলে দিব less than or equal to, অর্থাৎ 50,000 সহ এর চেয়ে ছোট। দেন আমি ওকেতে ক্লিক করলাম, অ্যাপ্লাইতে ক্লিক করলাম, দেন আমি ক্লোজ করে দিলাম। 50,000 সহ নিচের সংখ্যাগুলো ফরম্যাটিং হয়ে গেছে। আমি যে বলেছিলাম আরেকটা পদ্ধতি দেখাবো, প্রথমে পুরো ডেটাটা সিলেক্ট করলাম, দেন হোমে ক্লিক করলাম, হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিং, এখানে এসে আপনি যদি নিউ রুলে ক্লিক করেন সেই ক্ষেত্রে আমরা যখন ফর্মুলা এডিট করেছিলাম এই অপশনটা চলে এসেছিল। এখানে এই যে দ্বিতীয় option format only cell that contain, এটা সিলেক্ট করার পরে এখানে সেল ভ্যালু দিয়ে দেন এখানে বিটুইনে ক্লিক করে এখানে আপনি ইকুয়াল টু Not equal to, greater than, less than, সে অপশনগুলো সিলেক্ট করে এখানে ওই সংখ্যাটা লিখে দিয়ে আপনি এই ফরম্যাটিং এ ক্লিক করে সে আগের মতো সব ফরম্যাটগুলো করে নিতে পারবেন। এখানে একটি বোনাস কোশ্চেন আছে, আপনাকে যদি প্রশ্নকর্তা বলে দেয় যে এই ফুল রোটা আপনি হাইলাইট করেন এই কন্ডিশন অনুযায়ী, সেই রেড কালার অথবা গ্রিন কালার, সেই ক্ষেত্রে আপনি পুরো এই ডেটা সেটটা সিলেক্ট করবেন, দেন হোমে ক্লিক করবেন, হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিং ক্লিক করবেন, এখানে আপনারা নিউ রুলে ক্লিক করবেন, সেক্ষেত্রে নিচের এই অপশনটা সিলেক্ট করবেন। এই যে ফর্মুলা লেখার অপশন, এখানে আপনি মাউসের কার্সরকে দিয়ে ক্লিক করে এই প্রথম ডেটাটা সিলেক্ট করবেন। এই যে 5 নাম্বার রো লক হয়ে আছে, এই লকটা উঠাই দিয়ে শুধুমাত্র এই কলাম বরাবর কাজ করবে। দেন আমি এখানে গ্রেটার দেন সাইন দিয়ে লিখে দিলাম 50,000। ফরম্যাটে ক্লিক করবেন, ফরম্যাটের এসে গ্রিন কালার ফিলে সিলেক্ট করবেন, দেন ওকেতে ক্লিক করবেন, দেন ওকেতে ক্লিক করবেন। সাথে সাথে দেখবেন 50,000-এর চেয়ে বড় ঠিক টোটাল রোটাই ফরম্যাট হয়ে গেছে। রেড কালার ফরম্যাটিং করার জন্য পুরো ডেটাটা আবার সিলেক্ট করবেন, হোমে ক্লিক করবেন, কন্ডিশনাল ফরম্যাটিং, আবার ঠিক নিউ রুল, সবচেয়ে নিচের অপশনটা সিলেক্ট করবেন, ফর্মুলা লেখার অপশনে ইকুয়াল দিয়ে প্রথম ডেটাটা সিলেক্ট করে দিয়ে আপনি রো বরাবর লকটা উঠাই দিবেন, এখানে দিবেন লেস দেন ইকুয়াল, লিখে দিবেন 50,000। দেন আপনি ফরম্যাটে যাবেন, এরপরে আপনি এই ফিলে চলে আসবেন, এখানে এসে আপনি রেড কালারটা সিলেক্ট করে দিয়ে ওকেতে ক্লিক করবেন, আবার ওকেতে ক্লিক করবেন। সেই ক্ষেত্রে দেখবেন পুরো রো গুলো রেড কালারে ফিল হয়ে যাবে, যে রেভিনিউটা 50,000-এর সমান এবং তার চেয়ে ছোট। 2 নাম্বার কোশ্চেনে বলা আছে employee with revenue over 50,000 should receive a bonus of 5% of revenue. অর্থাৎ যাদের রেভিনিউ 50,000-এর চেয়ে বড় তারা তাদের রেভিনিউ এর 5% বোনাস পাবে। Calculate the bonus amount in the yellow area. Yellow mark এরিয়াতে আপনার বোনাস অ্যামাউন্ট ক্যালকুলেট করতে হবে এবং if not over 50K leave blank. যাদের রেভিনিউ 50K চেয়ে বেশি না তাদের কোনো আপনি বোনাস দিবেন না, সেটা ব্লাঙ্ক রাখবেন। এটা করতে হবে কন্ডিশনাল ফরম্যাটিং দিয়ে। এখানে প্রথমে ইকুয়াল দিয়ে ইফ লিখলেন, দেন লজিক্যাল টেস্ট হচ্ছে আমার এই ডেটাটা 50,000-এর চেয়ে বড় হবে, আমি ঠিক 50,000 গ্রেটার দেন দিয়ে দিলাম, দেন কমা দিলাম, কমার পরে ভ্যালু if true, true হলে সে হচ্ছে এই রেভিনিউ এর 5% বোনাস পাবে। কমার পরে বলছে যে যদি এইটা না হয় তাহলে সেটা ব্লাঙ্ক হবে। আমরা জানি ব্লাঙ্ক রাখার জন্য হচ্ছে দুইটা ইনভার্টেড কমা দিয়ে দিলে হয়। লজিক্যাল টেস্টে হচ্ছে 50,000-এর চেয়ে বড়, আর ট্রু হইলে হবে রেভিনিউর 5%, আর ফলস হইলে সে এখানে ব্লাঙ্ক থাকবে। দেন আমি এন্টার প্রেস করলাম, ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দেই, 55,000-এর ক্ষেত্রে সে 5% রেভিনিউ পাইছে এবং এর চেয়ে বড় সংখ্যার ক্ষেত্রে পাইছে, বাট 50,000 সহ এর চেয়ে নিচের ছোট সংখ্যার ক্ষেত্রে সে কোনো বোনাস পায় নাই। 3 নম্বর কোশ্চেনে বলা আছে separate the department and region column into two separate column in the yellow area. এখানে ডিপার্টমেন্ট এবং রিজিয়ন এটা আলাদা আলাদা করে দেয়া আছে একটা হাইপেন দিয়ে, এখানে ঠিক আলাদা করতে হবে।
এই কাজটা আমরা দুই ভাবে করতে পারবো, একটা করতে পারবো টেক্সট টু কলাম আর একটা করতে পারবো ফ্লাশ ফিল দিয়ে। পুরো ডেটাটা প্রথমে সিলেক্ট করলাম, দেন আমি রিবনের এই ডেটাতে ক্লিক করলাম, ডেটাতে এই যে টেক্সট টু কলাম নামক অপশন আছে এটাতে ক্লিক করলাম, আমি নেক্সটে ক্লিক করলাম, ডেলিমিটেড এই অপশনটা সিলেক্ট অবস্থায়, দেন এখানে এসে এই আদারে এসে আমার যেহেতু এই ডেলিমিটার হচ্ছে হাইপেন, অর্থাৎ আমি এই হাইপেন বরাবর দেখেন আমার ডিপার্টমেন্ট অ্যান্ড রিজিয়ন দুইটা আলাদা হয়ে যাবে এবং নিচের দিকে দেখেন রেজাল্টও চলে এসেছে। দেন আবার আমি নেক্সটে ক্লিক করলাম, এরপর বলতেছে যে ডেস্টিনেশন অর্থাৎ ডেটাটা কোথায় সেভ হবে। আমার এই ডেটাটা সেভ হবে, আমি এই যে এটা কেটে দিয়ে এখানে আমি এই প্রথম এই যে সেলটা সিলেক্ট করে দিলাম, দেন আমি ফিনিশে ক্লিক করলাম, আবার আমি ওকেতে ক্লিক করলাম। ক্লিকের সাথে সাথে দেখেন এই ডেটাগুলো এখানে আমার সম্পূর্ণভাবে চলে এসেছে। এই গেল টেক্সট টু কলাম পদ্ধতি। আবার ফ্লাশ ফিলে করার জন্য আমার এই মাঝখানের স্পেসটাকে রিমুভ করে নিতে হবে। প্রথমে আমাদের এই ডেটাটা সম্পূর্ণ এখানে লিখতে হবে, অর্থাৎ হুবহু আমার র ডেটাতে যেভাবে আছে সেভাবে। ডেটাটার নিচে মাউসের কার্সর কি রেখে Ctrl+E press করব, ফ্লাশ ফিলের মাধ্যমে সব ডেটা আলাদা হয়ে গেছে। আবার রিজিয়নের ঢাকার নিচের সেলে মাউসের কার্সর কি রেখে আমার কিবোর্ডের Ctrl+E press করলাম, সাথে সাথে সব টেক্সট গুলো আলাদা হয়ে গেছে। এই কাজটা করার জন্য সচরাচর আপনারা প্রথম দুইটা ডেটা অর্থাৎ যেভাবে আলাদা করতে চান হুবহু সেই ডেটাটা লিখবেন, দেন আপনারা Ctrl+E press করবেন। 4 নম্বর কোশ্চেনে বলা আছে use a pivot table to find total revenue by product and average profit by product. আমার এখানে প্রোডাক্ট ওয়াইজ দেখেন রেভিনিউ দেওয়া আছে এবং প্রফিট দেওয়া আছে বিডিটিতে অর্থাৎ বাংলাদেশি টাকায়। আমরা পিভট টেবিল ক্রিয়েটের জন্য প্রথমে এই ডেটার উপরে মাউসের কার্সর কি রেখে রিবনের ইনসার্টে ক্লিক করলাম, ইনসার্ট থেকে পিভট টেবিলে ক্লিক করলাম, দেন আমি এখানে এক্সিস্টিং ওয়ার্কশিট ক্লিক করে এই লোকেশনের জায়গায় আমি ঠিক এই সাইডের লোকেশনটা সিলেক্ট করে দিয়ে আমি ওকেতে ক্লিক করলাম। আমি প্রথমে এই প্রোডাক্টে দিলাম রো বরাবর, দেন আমি প্রথমে রেভিনিউ দিলাম ভ্যালুতে, আমি প্রফিট দিলাম আবার ভ্যালুতে। আমার এখানে দেখেন প্রফিটের সাম চলে আসছে বাট এভারেজ আসে নাই। এই যে সাম অফ প্রফিট, এই যে এখানে একটা অ্যারো চিহ্ন আছে এটাতে ক্লিক করব, এখান থেকে এই ভ্যালু ফিল্ড সেটিং এ ক্লিক করব, এখানে আমি এভারেজ দিয়ে দেব, দেন ওকেতে ক্লিক করলে এখানে এভারেজ প্রফিট চলে এসেছে। কোশ্চেন নাম্বার 5 এ বলেছে use two different formula to find MD Tamal's revenue. নাম অনুযায়ী রেভিনিউ দেয়া আছে, কিন্তু এখানে এই তমালের এই রেভিনিউটা দুইটা ফর্মুলা দিয়ে আলাদা করতে বলছে। আমরা এই কাজটা ভিলুকআপ ফর্মুলা এবং ইন্ডেক্স ম্যাচ ফর্মুলা দিয়েও করতে পারি। প্রথমে আমি ইকুয়াল দিলাম, দেন ভিলুকআপ লিখলাম, লুকআপ ভ্যালু হচ্ছে তমাল, দেন আমি কমা দিলাম, টেবিল অ্যারে হচ্ছে আমার এই পুরো টেবিলটা সিলেক্ট করলাম, দেন কমা দিলাম। আমার এখানে ভ্যালু আছে 3 নম্বরে, আমি ঠিক 3 সিলেক্ট করে দিলাম, দেন কমা দিলাম, কমার পরে হচ্ছে এক্সাক্ট ম্যাচের জন্য আমি 0 দিলাম অথবা ফলস সিলেক্ট করে দিলে হয়, দেন এন্টার প্রেস করলাম, তমালের রেভিনিউটা চলে এসেছে। আবার 2 নাম্বার ফর্মুলাতে এসে ইকুয়াল দিয়ে আমি ইন্ডেক্স লিখলাম, দেন আমি প্রথমে এই রেভিনিউ কলামটা সিলেক্ট করে দিলাম, দেন কমা দিয়ে ম্যাচ লিখলাম, আমার ম্যাচ করবে হচ্ছে তমাল, আমি ঠিক এই তমালটাকে সিলেক্ট করলাম, দেন কমা দিলাম, কমার পরে হচ্ছে লুকআপ অ্যারে হচ্ছে আমার এই ভি কলামটা, অর্থাৎ এই নামের কলামটা, আমি ঠিক এটা সিলেক্ট করলাম, দেন কমা দিলাম, আমার এক্সাক্ট ম্যাচের জন্য 0 দিলাম, ব্র্যাকেট শেষ করলাম, ইন্ডেক্সের ব্র্যাকেটটা দিয়ে দেন আমি এন্টার প্রেস করলাম। দেখেন আমার এই দুইটা ফর্মুলা দিয়ে তমাল রেজাল্টটা চলে এসেছে। এবার হচ্ছে কোশ্চেন নাম্বার 5, এখানে বলেছে remove the parenthesis and everything inside of it for each client. এই ব্র্যাকেটের ভিতরে যে ডেটাগুলো আছে এইটাকে আপনার রিমুভ করতে হবে। প্রথমে আমি পুরো ঠিক ক্লায়েন্টের ডেটাগুলো সিলেক্ট করলাম, Ctrl+H press করলাম।
এখানে ফাইন্ড হটে এসে আপনি ডাবল ব্র্যাকেটের মাঝখানে স্টার সাইন দিবেন এবং রিপ্লেস উইথে কোনো ডেটা না দিয়ে অর্থাৎ ব্ল্যাঙ্ক রেখে রিপ্লেস অলে ক্লিক করবেন। সাথে সাথে ব্র্যাকেটের মধ্যে যতগুলো ডেটা ছিল সব ডেটাগুলো ব্র্যাকেট সহ রিমুভ হয়ে যাবে।
অবশ্যই নলেজ ওয়ার্ল্ড চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।